আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel Belas Lifestyle থেকে আমি বেলা বলছি। কী ছিল আজকের ভিডিওতে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ছিল মজার আইসক্রিম, ছিল কাঁঠালের তরকারি মাংস দিয়ে, আর টুকটাক যা ছিল সেটা শেয়ার করছি। আর একদম অনেক মজাদার ফাইভ স্টার হোটেলের রেস্টুরেন্টের চেয়েও অনেক মজাদার আইসক্রিম ছিল আজকের আমার ভিডিওতে। তো সকালে নাস্তাটা শেষ করে নিচ্ছি। নাস্তাটা খুবই সিম্পল খাই। আজকে খাচ্ছি সুজি হালুয়া আর হচ্ছে চা আর নর্মাল রুটি। তাও কি ভাগ্য মানে আমার রুটি তো খালা বানায় চ্যাপটা চ্যাপটা বলে, যাই হোক কিসমতে যা আছে সেটাই জোটে। তাই এখানটা কিন্তু অনেক কষ্ট করে একটা কাঁঠাল জোগাড় করেছি। অনেক কষ্ট করে বলতে কাঁঠালটা জোগাড় করি না, কাঁঠালটা পেয়ে গেছি খুব অনায়াসে। রুতিকে দিয়েছে আমাদের সোসাইটি থেকে, রুথিকে দিয়েছে। যেহেতু রুথি এই এলাকাতে বেশ একটা পরিচিতি আছে ওর অফিসের সুবাদে, তো সেই কাঁঠাল নিয়েছে। তো সেই কাঁঠাল বাঁচতে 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 চোখ মুখ ফুলে গেছে আমার কাজের বুয়ার। যাই হোক, শেষ অবধি সেই কাঁঠালটা কাটা হয়েছে। রান্না করবো মাংস দিয়ে, আর অর্ধেক রান্না করবো শুটকি দিয়ে, শুটকির লাবড়া। তা যাই হোক, শুটকির লাবড়াটা পরে শেয়ার করবো। এখন কাঁঠাল তো মানে বেছে ধুয়ে পরিষ্কার করে হাফ সিদ্ধ করে নিয়েছি, ভাপ দিয়ে নিয়েছি। তারপরে মাংস হাতে মাখিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এই গরমে যত তাড়াতাড়ি বের হওয়া যায় ততই ভালো। একদম কষিয়ে দিয়ে এসছে, একদম মাখান দিয়ে এসছে, খালা নাড়াটা দিচ্ছে, সাথে রুটি দেখাশোনা করতেছে। তারপরে আমি ফাঁকে ফাঁকে যে যেটুকু মশলা টশলা যা দেওয়া দিয়ে দিচ্ছি। তো মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। গরম মশলা কিন্তু আমি আগে দেই নাই, আর নামানোর সময় দিব। কাঁঠালের তরকারি মাংস দিয়ে বেশি পছন্দ হচ্ছে জনি মহিতারা। আর শুটকি দিয়ে যেটা এটাও করেছি, কিন্তু রেসিপিটা এখন দেই নাই। ওইটা তো একটু আমার কাছে লাগলো একটু বেশি মজা হয়েছে, যেহেতু কাঁঠালের লাবড়া একটু নতুন রেসিপিটা একদম আমার কাছে মনে হচ্ছে একদম খুব ভালো লেগেছে। এটা কিন্তু আমি একজনের কাছে দেখেছি, সে মানে রান্না করেছিল, কিন্তু ওইভাবে কখনো আমি রান্না করি না, এইবার প্রথম রান্না করেছি। তাই মাংস কষানো হয়ে গেলে কিন্তু কাঁঠালটা দিয়ে দেবো। কাঁঠাল দিয়ে কিন্তু আমি এটাতে পরে একটা বাগার দিব। এই তো মাংস, তাই যেহেতু এখন মনে হচ্ছে মশলা অনেক বেশি, কিন্তু মশলা কিন্তু বেশি না, যেহেতু এখানে অনেকগুলি অনেকগুলি কাঁঠাল অ্যাড করা হবে। আর এটা কিন্তু পর্যাপ্ত সিদ্ধ করবো, কারণ কাঁঠাল দিয়ে কিন্তু আর সিদ্ধ করবো না। কাঁঠাল দিয়ে কিন্তু একটু নাড়াটা দিলেই হয়ে যাবে মোটামুটি। মানে কাঁঠাল কিন্তু মোটামুটি সিদ্ধ করাই আছে। আর সবচেয়ে বেশি কষ্ট হয়েছে কাঁঠালের এই বিচিগুলি খালা একদম পারে নাই। আর যেহেতু খালাটা নতুন আর একটু বয়স্ক খালা, ওনার জন্য সব কিছু কাজ করে একটু কষ্ট। তা যাই হোক, আর যে দুই খালা আছে সেই দুই খালা কিন্তু ওনাকে একটু হেল্প করে। তা যাই হোক, ওই যে বলতেছিলাম রুটি ভাগিয়েছে, আসলে কি রুটিটা গরম তো, গরমের মধ্যে গরমের শাঁকা লাগতে আসলে খুব গরম লাগে। এমনি তো গরম, তারপরে গরম গরম যদি না মতা হয় তাহলে হয় না। তাই গরমের মধ্যে গরম শাঁকা না, তা ওনার খুব কষ্ট হয়। তো কাঁঠালটা কিন্তু রান্না কিন্তু হয়ে গেছে। এখানে একটা কড়া করে বাগার দিচ্ছি আমি একটা। এটা হচ্ছে রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনো মরিচ দিয়ে আমি একটা বাগার দিচ্ছি এর মধ্যে, কাঁঠালটার মধ্যে। এটা দিলে একটা একটা ফ্লেভার আসে, না দিলেও চলে। দিলে আমি দিচ্ছি একটু আবার একটা ফ্লেভারের জন্য। আর একটা স্পেশাল মশলা দিচ্ছি, যেটা হচ্ছে আমি হাতে ঘরে বানাই সেটা দিয়েছি। আর সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি আমি সবসময়তেই। আর দিয়েছি একটু তেঁতুলের কি বলে যে জলপাইয়ের আচার। মানে অসম্ভব মজা, বছরে খাই তো ১-২ বার। আর মানে মনে হয় কি যদি আবার যদি পেতাম না তাহলে মনে হয় খেতে ভালোই লাগতো। আবার যদি পেলে আমার মানে আবার করতাম। কিন্তু কে বেছে কুচে দিবে সেই একটা সমস্যা আরকি। সেই সমস্যার জন্যই কিন্তু পরের বার আর কিন্তু মানে খাওয়া হয় না। মানে আনা হয় না আরকি। কাঁঠালটা কিন্তু আসলে খুব কষ্ট। আমি জীবনেও পারি না এটা এই কাজটা করতে। আমার পক্ষে কোনোদিনই সম্ভব না। দেখা যায় কচু শাক আনছি আবার। এই কচু শাক ডাক্তার বলছে খাওয়ার জন্য, তাই প্রতি সপ্তাহে চেষ্টা করি কচু শাকটা খাওয়ার জন্য। তাই এটা তেলাপিয়ার মাথা দিয়ে আমি কচু শাকটা রান্না করে নিচ্ছি। আর জাবিরের জন্য রোস্ট করা হয়েছে গত রাত্রে। এখন জাবির রোস্ট দিয়ে পোলাও খাবে, এর জন্য হচ্ছে পোলাও। আজকে আর বিরিয়ানি না, আজকে হচ্ছে ওর জন্য পোলাও। তাই ঘি দিয়ে দিচ্ছি, সুন্দর হাতের ঘি, একদম খুব ফ্লেভার। আর নিজের হাতে ঘি তো বলা ভালো রাখে নাকি। এই দিক দিয়ে তো যাবে সন্ন্যাসী হয়ে বসে আছে, ওর আম্মা আসার টাইম হয়ে গেছে নাকি, ওর আম্মা আসার টাইম হয়ে গেছে বা যাই হোক, ও এখানে কিন্তু বসে বসে থাকে, কে আসে না আসে কিন্তু সব পাহারা দিয়ে গেটটা খোলে। মানে একটু অস্থির অস্থির ভাব, মানে ওকে এটা উঠে কিছু ওটা খাওয়াই দিলে ওটাও থাকে। আবার হাতে একটা প্লেটও আছে। আর যে জারিয়া আসছে বা জারিয়া গোসল করবে, জারিয়া গোসলের জন্য বসে আছে। এই দিক দিয়ে কিন্তু বিকালবেলা খাওয়া দাওয়া সবার শেষ। বিকালবেলাতে বিকালবেলা এখান দা হচ্ছে কেএফসি অর্ডার করা হয়েছে, সবাই মিলে কেএফসি নাস্তা খাওয়া হচ্ছে আজকে। এই কেএফসিটা আমাদের প্রতি মাসে ২-৩ বার আনা হয়, একটু ভালোই লাগে। আর কি বলে যে আজকে ফ্লেভারটা একটু ভিন্ন ধরনের দিয়েছে, কিন্তু ভালো লাগে বিকালে তো। আর যেহেতু গরমের জন্য নাস্তা পানি কিছু ঘরে বানানো হয় না, সেই জন্য কিন্তু এটা খারাপ লাগে না, ভালোই লাগে। সবাই এক পিস ২ পিস খেয়ে পানি খেলে বিকালে নাস্তাটা হয়ে যায়। আর যেহেতু বাচ্চাদের পছন্দ এটা, আমার সবাই বাচ্চারা তাদের ফ্রেঞ্চ ফ্রাইটা বেশি ভালো লাগে। আমারও কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো লাগে। আর চিকেনটা বলবো না, আমার খুব ভালো লাগে। একসময় ছিল চিকেন হইলে আমার সবাই রাগ ভাঙাইতো চিকেন দিয়ে, মানে যেই আমি একটু রাগ করলে জনি, মোহিত, রুথি, মিথিলা সবাই আমার জন্য সুন্দর করে চিকেন এই ফ্রাই নিয়ে আসতো। কিন্তু এখন ৩-৪ বছর বা তারও বেশি সময় এখন আর কিন্তু এটা খুব একটা ভালো লাগে না। হয়তো মাঝে মধ্যে একটু খাই, মাঝে মধ্যে একদম খাইও না। তার উপরে কাঞ্চিটা ফেলে খাই, খুব একটা ভালো লাগে না এটাকে খেতে। তারপরে কি বলবো, ঠান্ডা তো লেগেই আছে, ঠান্ডা ঠান্ডা একটু রান্না কিচেনে গেলে ঠান্ডা লাগে, একটু ওয়েদারটা হলে ঠান্ডা লাগে, সারাদিন কতক্ষণ এসি নিচে বসে থাকা যায়। তা যাই হোক, তারপর তো টুকটাক তো ওরা সবাই করে, দুই কাকা বর্তমানে তো হেল্পিং হ্যান্ড তিনজনই আছে। তারপর তো টুকটাক প্রাথমিক যে কাজগুলি বা আমার নিজস্ব যে কাজগুলি, কাজগুলো তো অবশ্যই করতে হয়। তাছাড়া কাজগুলো তো আর কাজ হেল্পিং হ্যান্ড দিয়ে হয় না। একদম একদম যে কমন যে কাজগুলি এগুলি করতেই হয়, যে ফ্রিজ থেকে তরকারি টরকারি নামানো, খালাকে দেওয়া, খালা ঠিকমতো ক্লিন করছে কিনা, এই একটা সমস্যা থাকে সবসময়। অনেক কিন্তু মানে ১ম এ একটা অবিশ্বাস যেটা সৃষ্টি হয়, যদি দেখি যে একটু না কাজের মধ্যে একটু ক্লিনের অভাব, তখন একটু সন্দেহ জাগে, তখন এই ব্যাপারটা আমার কচু চিবাইয়ের মতো কাজ করে আমার। তো যাই হোক, বিকালবেলা একদম বিকালবেলা আসর নামাজ পড়ে একটু বের হয়েছি, যাবো একটু একটা শপিং মলে যাবো, কিছু টুকটাক কিছু কেনাকাটা আছে। আমি আমার হাজব্যান্ডই বের হয়েছি। তো বেরিয়েছে দেন ওখানে টুকটাক অনেকদিন যাই যাই করে যাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম যাই, একটু গরম যাই হোক একটু যাই। তারপরে বের হলাম, তা এই মার্কেটের উদ্দেশ্যে গেলাম।
তো ওখানে কেনাকাটা শেষ করলাম। কেনাকাটা শেষ করে তারপরে আবার বাসায় আসলাম। এই তো। তা আরেকটা জিনিস কেনার বাকি ছিল, কিন্তু এর মধ্যে দেখি যে আমি উপরে থাকতে থাকতে যে গাড়ি বার করে ফেলছি, তখন আমাকে ফোন দিয়েছে যে চলে আসো। তো যাই হোক, এখান থেকে কিন্তু মার্কেটে গেলে যদি আমি একা যাই তাহলে অনেক কিছু কিনতে পারি। আমি বা রথি মিথিলা গেলে অনেক কিছু কেনা যায়। আর আমার হাসব্যান্ডকে নিয়ে গেলে একটা জিনিস নিয়ে যাবো, একটা জিনিস আমাকে কিনতে হবে, আর দ্বিতীয় জিনিসটা আমি কিনতে পারি না, ও খুব অস্থির অস্থির করে। আর কি বলে, আর মার্কেট তো ফুল এসি, এই তো এসি মার্কেট তো আর কোনো ঘোরাফেরার সমস্যা হয় না। তো যেহেতু আমি যেই দোকানটা খুঁজেছিলাম, খুঁজতে খুঁজতে অবশ্য আমি বুঝতে পারিনি চারতলায়। তো এটা ওইটা ঘুরতে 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 পরে গিয়ে দোকানটা আমি পেয়েছি। পরে আমি আমার যেটা প্রয়োজন ওটা নিয়েছি। আর কি বলবো, আমি একটা জারিয়ার জন্য একটা ড্রেস কিনতে চেয়েছিলাম, জাবিয়ার জন্য একটা। তো ওদের মা জাবির জন্য সমস্যা হয় না, জারিয়ার জন্য বেশ সমস্যা হয়। জারিয়ার সাইজটা একটু উল্টাপাল্টা হয়ে যায় যদি না আনলে। ইন্ডিয়া থেকেও যে দুইটি কয়েকটা জামা এনেছিলাম একটু উল্টাপাল্টা হয়েছিল, পরে আবার কিন্তু টেইলারকে দিয়ে রিপেয়ার করে নিয়েছি, মানে ঠিক করে নিয়েছি, অল্টার করে নিয়েছি। তাই এখন থেকে যাই কিনি সুন্দর করে একটা মাপ টাপ দিয়ে কিনি, যেন ওর অল্টার করতে না হয়, আবার দ্বিতীয়বার না হয়। তাই যে এখানে কোনো কালেকশনের ভালো লাগে নাই, অনেক খুঁজে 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 তারপরে একটা পেয়েছিলাম, অনেক সুন্দর একটা ড্রেস পেয়েছি। তারপরে এবার খুব ভালো লাগছে। তো এটা ছিল আমার গতকাল রাতের ভিডিও। আমি আইসক্রিম বানিয়েছি, কি বলবো, একদম ফাটাফাটি আইসক্রিম। সবাই খেয়ে আমাকে প্রশংসায় কি বলে প্রশংসায় ভাসিয়ে দিয়েছিল। তাই খুব গর্ব হয় তখন, যখন সবাই খেয়ে প্রশংসা করে তখন না এই বৃষ্টি হোক বাদল হোক যাই হোক বা গরমে ভিজে হোক, আমি কিন্তু ভালো লাগে ওদের জন্য রান্নাবান্না করতে ভালো লাগে। তো কাস্টার্ড 2 চামচ কাস্টার্ড 1.5 কাপ পানিতে গুলিয়ে নিয়েছি। তারপরে আইসক্রিমের জন্য প্রিপারেশন এটা আমার। এরপরে আধা কেজি দুধের মধ্যে এই কাস্টার্ড পাউডারটা গোলানো কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে মানে দিব, এটা অবশ্য মুখে বলে বোঝা যায় না। আর আমি কিন্তু চুলাটা এখনও ধরাই নাই, চুলাটা ধরাবো চিনির সাথে মিশিয়ে দিয়ে। চিনি যার যার মিষ্টি অনুপাতে, আমার ঘরে বাচ্চারা সবাই মিষ্টি পছন্দ করে, জনি মুহিত পছন্দ করে, যেহেতু সবার জন্য করছি। বেশ আমি প্রায় 1.5 কাপ চিনি দিয়েছি, আর আইসক্রিম হবে প্রায় 2 লিটার। তো এখান দিয়ে আমি একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটে না ফুটলে কিন্তু কাঁচা গন্ধ থাকবে, আইসক্রিম হবে না। বেশ সুন্দর ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, একদম দেখেই বোঝা যাবে, এটা মুখে বলা যাবে না যে কীভাবে কতটুকু থিকনেস কী। এটা আমি জাল করতে করতে বোঝা যাবে। আর কিন্তু অনবরত নাড়তে হবে যে নিচে তলানি লেগে না যায়, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর যে তলানি লেগে গেলে কিন্তু সেই আইসক্রিমটা আর খেতে ভালো লাগবে না। এই তো এই থিকনেসে আমি এটা এখন নামিয়ে নেবো, নামিয়ে একটা বাটিতে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হতে হতে আমি বাকি যে কাজটা সেটা করব। বাকি আমি আর কিছুই দিব না, কালার দিব না, ফ্লেভার দিব না, কিছুই দিব না। আমার আমি বাড়িতে থেকে ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি ঢেকে আমি একদম নর্মাল টেম্পারেচারে নিয়ে যাব। তারপরে আমি এখন কী করতেছি, হুইপ ক্রিমটা আমি বিট করবো। হুইপ ক্রিমটা কিন্তু অনেকেই যে ভুলটা করে একদম একটু নরম করে বিট করে, কোনো প্রয়োজন নেই। নরম করে বিট করলে ওই বিট অনেক সময় লাগিয়ে বা আবার ফ্রিজে রাখতে হয়। আর যদি নরম হয়ে গেলে নিচে একটা আইসের ইয়াতে বাটি দিয়ে ওইটার উপর বসিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। এই তো আমি হুইপ ক্রিমটা আমি একদম শক্ত থাকতেই বিটার দিয়ে প্রেস করে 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 আমি বিট করে নিচ্ছি ইয়াটা, হুইপ ক্রিমটা। আর এটার থিকনেসটা একটু বেশ একটু শক্ত বা একটু ঘন হবে, শক্ত হবে মোট কথা। আমি বিট করতেছি দেখেন, মানে অনেকগুলি কিন্তু এখানে এটা কিন্তু 2 লিটার একটা বাটি। আমি এটাতেই আইসক্রিমটা বসিয়ে দেবো, কারণ দুই বাটিতে বড় দরকার নাই, আবার এই বাটি ওই বাটি একসাথেই হয়ে যাবে। আর এখান থেকে কিছু হুইপ ক্রিম আমি ওই একটু উঠিয়ে রেখেছিলাম কোল্ড কফি খাওয়ার জন্য। জারিয়া কোল্ড কফি খুব পছন্দ করে, আমার বাচ্চা ছেলে দুটাও কম করে না, ওরাও করে। তা দেখেন কত সুন্দর একদম একদম শক্তভাবে কিন্তু আমি একটু বেশ শক্ত শক্ত রেখে কিন্তু এটা আমি বিট করতেছি। এরপর এটা বিট হয়ে গেলে কিন্তু আমি এই যে বললাম 1 কাপের মতো আমি হুইপ ক্রিম রেখে দিয়েছি কোল্ড কফির জন্য। আর বাকিটার মধ্যে আমি কাস্টার্ড যে করেছিলাম একদম মোটামুটি ঠান্ডা, মানে পুরাই ঠান্ডা হয়ে গেছে একদম। তারপরে আমি হুইপ ক্রিমের সাথে মিশিয়ে দিচ্ছি এটা। এখানে কোনো ফ্লেভার বা এখানে কোনো কি বলে এসেন্স কোনো কিছু দরকার নাই, ফ্লেভার বা কালার দরকার নাই। একটু কালার করলে হয়তো অন্য দেখা যায়, কিন্তু আমি এই হালকা লেমন কালারটা আমার খুব পছন্দ, আর এই হালকা লেমন কালারটা আমার ভালো লেগেছে। আর কাস্টার্ড পাউডারের যে একটা ফ্লেভার আছে ওইটাই কিন্তু দারুণ হয়েছিল এটার স্মেলটা। কি বলবো, এই আইসক্রিম খেয়ে সবাই এত প্রশংসা করেছে। আমি কি বলবো যে আমরা যখন ফাইভ স্টার হোটেলে যাই, রেস্টুরেন্টে যাই, খেতে যাই, আইসক্রিম তো থাকেই মাস্ট, বা মুভিং পিকে যখন যাই তখন মাস্ট থাকে, তার চেয়ে কোনো অংশে কম নয়। সবাই তো আমাকে সার্টিফিকেট দিয়েছে, আমি ফাইভ স্টার হোটেল রেস্টুরেন্টের আইসক্রিম। যাই হোক, শুনে খুব ভালো লেগেছে। এখন এটার মধ্যে একটু ইয়ে দিব, কিশমিশ বাদাম দিব দেখাশোনার জন্য। যদিও আমার ছেলে দুইটা পছন্দ করে না, আর রুথি মিথিলা পছন্দ করে, আমার তো খুবই পছন্দ। এখানে একটু বাদাম কুচি কুচি করে কেটে আর হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছি একটু দেখা সুন্দর জন্য। লোকে বলে না দেখতে সুন্দর তো খেতে সুন্দর, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। আগে দেখতে সুন্দর হলে খেতেও ভালো হয়, মানে গুণ মানে আগে গুণটা পরে দেখে, আগে দেখে সুন্দরটা। তা আমিও দিয়ে নিয়েছি। তারপরে এটাকে 4 ঘন্টা রেখেছিলাম, তারপরে সন্ধ্যায় আমি নামিয়ে নিয়েছি আইসক্রিমটা। সবাই মিলে ফাইভ স্টার রেস্টুরেন্টের আইসক্রিম, তো কেমন ফাইভ স্টার রেস্টুরেন্টে আমি বসছি সেটাই আপনাদের শেয়ার করব। বসেছি কিন্তু আমি আমার বেড রুমের বিছানায়, কারণ এখানে সবাই মিলে আমরা বসে, এখানে ছিল সবাই ছিল, শুধু মোহিত ছিল না, মোহিত বাইরে ছিল। মোহিত আসে মোহিত রাত 12টার সময়, রাত 11টার সময় এসেও খেয়েছি। কিন্তু আমরা কিন্তু 10:30টায় আইসক্রিমটা আমরা এনজয় করেছি। তা এইতে এটা আমি স্কিপ করিনি, এটা রেখেছি। আর এই যে আইসক্রিম বানানোর সময় দেখেন যার এই অবস্থা, কাস্টার্ড পাউডার যেগুলোটা ওইটা সে চেটে চেটে খাচ্ছে। হুইপড ক্রিম তার খুব পছন্দ, এই কাজ দিয়ে সে দুইবার তিনবার, তাকে দুইবার তিনবার চামিচে দিয়েছি, সে বারবার খেয়েছে। কিন্তু আইসক্রিম রেডি হওয়ার পর তাকে আমি এত আইসক্রিম দিয়েছি সে আর খেতে পারে না, মুখে দিয়ে তাকিয়ে আমার দিকে হা করে তাকিয়েছে, একদম মুখটা বন্ধ, কি বলবো। তো খাক, ওকে দুইবার তিনবার দিয়েছি। জাবিরকে তো কোল্ড কফি না দিলে জাবির কিনে খাবে, কিন্তু আমারটা খাবে না, এত বড় লোক হচ্ছে ও। ওর মার পয়সা খুলে খুলে ছাড় দেয়, মা চাকরিজীবী তো কীভাবে পয়সা খুলতে ও সেটা জানে। তা যাই হোক, এখন এই যে আইসক্রিমটা আগে আমার হাজব্যান্ড দিতেছি, কিন্তু এটা কিন্তু বাদামটা আমার হাজব্যান্ডকে দেই নাই, কিন্তু আমি জাস্ট একটু ডেকোরেশন করে সামনে নামাই দিলাম দেখার সুন্দর। ওই যে বললাম আগে দর্শন দেই তারপরে গুণ বিচারি। এই তো দর্শকদের দেখাবো না, আমি এটা আইসক্রিম করেছি এখন তো দর্শকদের দেখার জন্য এই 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 ভিডিওটা দর্শকদের জন্য। তবে এই বাদামগুলি খেতে খুব ভালোই লেগেছিলো, খারাপ না। এখন দেখেন অবস্থা কি জারিয়ার, ও মানে একদম টাসকি লেগে যায়, মানুষ বলে না টাসকি লেগে যায়, ও খেতে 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 আর পারতেছে না, ও টাসকি লেগে গেছে পরে। তো যাই কী বলবো, এই দেখছেন আমার কেমন ফাইভ স্টার বিছানার মধ্যে একটা কি বলে ওই যে সবজি কাটা ইয়া দিয়ে ওই যে কী বলে বোর্ড দিয়ে তারপর আমি কিন্তু ফাইভ স্টার রেস্টুরেন্টে বসে আমরা খাচ্ছি। তা দেখেন, তা এখন সবার জন্য একটু একটু একজন রুথিকে বলি তোমাকে একটু দিব, ওকে দিব, জাস্ট একটু ফান করতেছিলাম একসাথে সবাই যা হয়। এই দেখেন এখন জারিয়ার অবস্থা কি, মুখে টোকে লেগে টেগে কী অবস্থা। ওকে অনেক বেশি দিয়েছি, যাবে আসে নাই, যাবে এটা খায় নাই, ওর মাটা খাবে কি, ওর মা টাকা ব্যাগ মোটা মোটা টাকা করবে, একদিন 2000-1500 করে টাকা খেয়ে নেবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাই অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকবেন বা দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।